সাথে যুক্ত হয়েছেন স্টেট 22 বিশিষ্ট ব্যবসায়ী, যিনি তরুণ সমাজদেরকে সবসময় বিনোদন দিয়ে থাকেন। এখন আমরা জানাবো এই রেস্টুরেন্ট ওনার স্টেট 22 থেকে কী কী সাপোর্ট থাকবে এবং আপনার কেমন লাগছে এই রেস্টুরেন্টে এসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। স্টেট 22-র পক্ষ থেকে সবাইকে তো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আছে, সাথে সাথে ভোজনশালার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং সালাম। ভোজনশালা আমাদের রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট। এখানে যাবতীয় সার্ভিস, খাবারের মান সব কিছু মিলায়ে আমরা প্রবাসী যারা বাংলাদেশি আছি ট্রাই করবো সব কিছু ভালো দেওয়ার জন্য, এবং আমরা আশাবাদী যে হোটেল কর্তৃপক্ষ অবশ্যই ভালো কিছু সার্ভিস এখানে দিবে।
যে অনেক সময় দেখি স্টেট 22 বলতে অনেকে বলে যে আমরা ডিনার করবো, কিন্তু এখানে আপনাদের তো ডিনার হয় না।
অবশ্যই সেটা তো
তো তখন ওইখান থেকে তারা কাস্টমার ইউটার্ন করে, সেই ইউটার্নটা তো বিভিন্ন রেস্টুরেন্টে হয়। যেহেতু আপনি এখানে এসেছেন, সেই কাস্টমারগুলো কি এখানে আসবে কি, ওটা সাপোর্ট পাবে কি না সেটা বলবেন।
অবশ্যই অবশ্যই এখানে আসবে, অবশ্যই এখানে আসবে। এবং স্টেট 22 প্রতিদিনই 10টা 20টা করে খাবার দেয় মিনিমাম, এমনও দিন আছে 50টা খাবারও দেয়। তো সেটা তো এটা আমাদের রেস্টুরেন্ট, তার মানে অবশ্যই এখানে আমি পাঠাবো,
আপনারা কি ডিসকাউন্ট পাচ্ছেন রেস্টুরেন্ট থেকে?
অবশ্যই আমরা পাবো ইনশাল্লাহ, আশাবাদী যে অবশ্যই।
না, আপনাদের এখানে অনেকেরও বক্তব্য অভিযোগ থাকে আপনারা ডিসকাউন্ট দিতে চান না, সেই বিষয়টা কেমন হয়?
ডিসকাউন্ট তো অবশ্যই সবার জন্যই আছে, ঠিক আছে, কিন্তু এমন ডিসকাউন্ট আমরা চাইতে পারি না যে মালিকের মাথার উপরে যায়।
লস যাতে না হয়।
হ্যাঁ, এটাই সবাই মাথায় রেখে আমরা ট্রাই করব।
ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কথাটা কিছু বলবেন যেন লস না হয় সে বিষয়টা বলেন।
লস এটা হোটেল কর্তৃপক্ষ যারা আছে, ভোজন বিলাসের যারা ম্যানেজমেন্ট আছে, স্টাফ যারা আছে, সবাই ট্রাই করবে ভালো করে সার্ভিস দেওয়ার জন্য, খাবারের মান উন্নত করার জন্য। আমরা বাংলাদেশিরা যারা আছি তারা একটা খাবারের টেস্ট কিন্তু আমরা পছন্দ করি।
টেস্ট
খাবারের টেস্ট ভালো হইলে আমরা হোটেলের নামকে, হোটেল কার, এই বিষয়গুলো আমরা এত গুরুত্ব দিই না। যেখানে খাবারের মান উন্নত, খাবারের টেস্ট ভালো, আমরা কিন্তু সেইখানেই যাব এবং অটোমেটিক সেই হোটেল কিন্তু আগাইতে থাকবে।
সে রেস্টুরেন্ট অটোমেটিক এগিয়ে যাবে। জি, ধন্যবাদ আপনাকে।
এটা আমরা আশা করি বাংলাদেশিরা তো এখানে আসবেই, সকল প্রবাসী যারা বাংলাদেশি আছে তারা অবশ্যই এখানে আসবে।
ধন্যবাদ।